আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিয়াদ কিডস পার্ক থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। সো এগুলো সব কিন্তু ঈদ কালেকশন, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না।
ঈদ কালেকশন।
এটা হচ্ছে ফার্সি স্যুট। কত থেকে কত বাচ্চাদের এগুলো?
এটা হলো আপনার 5 থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর পর্যন্ত। সালোয়ারে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। হ্যাঁ, 5 থেকে 12 বছর পর্যন্ত। জামাতে অনেক সুন্দর করে কাজ করা, ওড়নাটা সিম্পলের মধ্যে অল ওভার একটা জরির কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
অন্য কাজ করা। এটা হলো আপনার 3200 টাকা।
3200। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা সুন্দর কালার আছে, মফ পিঙ্ক কালার। প্রাইস সেম 3200, তাই না?
3 টাকা রেট। হ্যাঁ, 3200 টাকা, 3200 টাকা।
এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা সেম প্রাইস 3200। সালোয়ারটা হচ্ছে জামাটা সেম প্রাইস 3200-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা।
সেটা ওড়নাটাও কাজ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালার আছে, জাম কালার, একই প্রাইস 3200, সেম দামই থাকছে 3200। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। সো এটা হচ্ছে নুট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার এটা, হ্যাঁ এটা হচ্ছে ফার্সি স্যুট।
হ্যাঁ, ফার্সি ফার্সি
সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার সাথে জামাটা আপনাদেরকে দেখিয়ে দিব, অল ওভার জামাতেও কিন্তু কাজ থাকছে। আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে ওভারঅল কাজ করা, পুরোটা স্টোনের কাজ আছে। আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওভারঅল একটা কাজ আছে। এটার সাথে কালার দেখাবো, নুট কালার, দেন এটা হচ্ছে লেমন কালার, নুট কালার, এটা হচ্ছে লেমন কালারটা, সেম সালোয়ার সেম ওড়না থাকছে। বাকি কালারগুলো দেখাবো।
ওড়নাটাও কাজ করা।
এটা হচ্ছে আপনার ব্লু কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা রেটটা হলো আপনার 3200 টাকা।
3200। আচ্ছা, আরো কালার দেখাচ্ছি। আর একটা কালার হবে মিষ্টি কালার, একই প্রাইস 3200। 3200-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
5 থেকে আপনি 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
5 থেকে 12 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, 3200-তে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটাও কাজ করা। ওড়নাটার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না।
ওড়নাটা কাজ করা আছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটার মধ্যে চারটা কালার হবে। সো এটা হচ্ছে ব্লুর মধ্যে, ওভারঅল ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, যেটা হচ্ছে গার্ডারের মধ্যে খুব সুন্দর করে কাজ থাকবে। আর এটার সাথে জামাটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা কিন্তু, মিরর স্টোন দিয়ে কাজ। আর সাথে ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের কাজ করা, মানে সিম্পলের মধ্যে কাজ করা ওড়নাটা।
ওড়নাটাও কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস কত এটা?
এটা 3000 টাকা।
3000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ওড়নাটা কাজ করা।
ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার হবে চারটা, ব্লু, এটা মফ পিঙ্ক, প্রাইসটা একই।
এটা কালার হলো 4টাও। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, প্রাইস কত পড়বে এটা?
3000 টাকা।
3000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা খুব সুন্দর মফ পিঙ্কের ডিপ শেড, পেঁয়াজ পিঙ্ক কালার বলতে পারেন। প্রাইসটা কি?
হ্যাঁ,
ওকে,
কালার হলো 4টা, সাথে ওড়নাটাও কাজ করা, ঠিক আছে?
সালোয়ার একই থাকবে।
হ্যাঁ, ওড়নাটাও অল বডি কাজ,
নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সালোয়ারেও কাজ কিন্তু থাকছে,
আর সামনে পিছনে দোনো সাইডে কাজ।
সেম কাজ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা সুন্দর গারারা ড্রেস আছে। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এই যে সরি এটা ফার্সি স্যুট,
সুন্দর একটা। 5 থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর পর্যন্ত ফার্সি স্যুট। এটা খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু। এটা হচ্ছে জামাটা অল ওভার কাজ করা, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লুর মধ্যে, বাকি কালার গুলো দেখা। এটা ব্লুর মধ্যে, এটা প্রাইস কত পড়ছে?
এটা রেটটা হলো আপনার,
জাম কালারটা দেখিয়ে দেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে জাম কালারটা, 5 থেকে 12 বছর বাচ্চাদের 3400, 3400-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা হলো 3400।
সালোয়ার নাকি থাকবে। নেক্সট যেটা আছে এটা কালোর মধ্যে, একই দাম 3400।
হ্যাঁ,
আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম 3400-তে। ওকে, সালোয়ার একই থাকবে।
ওড়নাটা
এটা হচ্ছে সালোয়ারটা, একই প্রাইস 3400।
সামনে পিছনে দুই সাইডে কাজ,
ওকে, 3400-তে। নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা গারারা, সালোয়ারের নিচে গর্জিয়াস করে কাজ আছে, মিরর আর স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
সামনে
এটার সাথে জামাটা দেখাচ্ছি, জামাটা হবে মেবি গোলের মধ্যে। হ্যাঁ, গোলের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে জামাটাও কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও কাজ করা।
ওড়নাটা
এটার কালার দেখাবো, এটা একটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার 3200।
3200। এটার সাথেও সালোয়ার একই থাকবে, 3200-তে পেয়ে যাচ্ছেন। ওকে, 3200।
কালো।
এটা একটা কালার হবে নুট টাইপের একটা পেঁয়াজ কালার, 3200-তে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস আছে, 3200-তে পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে তিনটা। সো এটা হোয়াইটটা দেখাচ্ছি, এটাও মিরর দিয়ে কাজ করা, সাথে স্টোনের কাজ, জামাটা গোলের মধ্যে
এটা
গাউন আর কি। এটার সাথে সালোয়ার না কি হবে?
অন্য হবে কাজ করে।
সালোয়ার চুড়িদার।
হ্যাঁ, এটা হলো আপনার 3400।
এটার দাম পড়ছে কত? 3400। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, সেম 3400-তে। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে সেম 3400। এই যেটা হচ্ছে সেম 3400। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো কাজ করা হবে।
ওড়নাটা কাজ হবে, ঠিক আছে? পায়জামাটা সিম্পল হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, এটা হচ্ছে কামিজ। আচ্ছা, এগুলো মনে হয় বড়দেরও আছে তাই না? এই ড্রেসটা চাইলে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন, অথবা দুই বোন।
এটা সামনে পিছনে দোনোটা।
সালোয়ারটা হচ্ছে এই যে কাজ করা আছে, গারারা, আর ওড়নাতেও কাজ হবে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হোয়াইট কালার,
এটা হলো 3000 টাকা।
3000 টাকা, হোয়াইট কালার, ওড়নাতেও কাজ হবে।
আচ্ছা, এই যে ওড়না, ওড়নাটাও কাজ করা। হ্যাঁ,
নেক্সট আছে হচ্ছে এইটা, সেম প্রাইস।
জামাটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস একই থাকছে।
হ্যাঁ, 3000।
আরেকটা কালার হবে গ্রিন কালার, প্যাস্টেল গ্রিন, প্রাইসটা একই থাকছে 3000, 3000, তাই না?
3000 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে জিহাদ কিডস পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 58।
এই তো বোর্ড দে, বোর্ডটা দে, বোর্ডটা দেন, বোর্ডটা দেন।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে অ্যাড্রেস, শপে সব ভিজিট করতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।